সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। এখন আমি আজকে তোমাদের একটা খুব ভালো একটা জায়গায় নিয়ে যাব। আর তার আগে তোমাদের দেখাই যে রাস্তাটা দিয়ে আমি যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে গণেশ মন্দির। গণেশগুড়ি একটা জায়গা আছে আমাদের বাড়ির খুব কাছাকাছি, আর এখানে মানে খুব নামকরা একটা জায়গা, একটা মার্কেট। সেখানে এই মোড়টাতে এই মন্দিরটা রয়েছে। আজকে আমি মন্দিরেই যাব, কিন্তু সেটা হচ্ছে Hanumanji র মন্দির। এই মন্দিরটা এখানে নতুন, এখানে যিনি মিনিস্টার তিনি এখানে এটা নতুন জাস্ট 3 মাস হবে হয়তো এটা মানে ওপেন হয়েছে। অনেকের কাছে শুনছি ভীষণ ভালো, খুব সুন্দরভাবে করা হয়েছে। তো সেই কারণে আজকে একটু সময় বার করে বেরিয়ে পড়েছি।
অনেক দিন ধরে খুব আসার ইচ্ছে ছিল, কিন্তু সত্যি করে সময় করে উঠতে পারছিলাম না। তো গতকাল মঙ্গলবার ছিল, তো তখন একটু সন্ধেবেলায় একটু সময় ছিল বলে এই মন্দিরে চলে এসেছি। মানে বেশ বড়, মানে দূর থেকেই আমি দেখছিলাম বেশ অনেকটা বড় জায়গা নিয়ে এই মন্দিরটা হয়েছে। মন্দিরের ব্যাপারে অনেক কিছু শুনেছি, আজকে তাই নিজের চোখে দেখব বলে চলে এলাম। জানি না আমি ঠিক আজকে হয়তো পুজো আমি দেব না, কেননা সেইভাবে আমি প্রস্তুতি নিয়ে আসিনি। কাজ করতে করতেই সন্ধ্যেবেলায় একটু ফ্রি ছিলাম বলে আমি তাই চলে এলাম এই মন্দিরটায়। তো অন্য আরেক দিন ইচ্ছা আছে সময় করে আসবো, মানে একবারে ঠাকুরকে পুজো দিয়ে তারপর যাব। যাই হোক, আমাদের গাড়িটা এখানে পার্কিং করে এখন আমি মন্দিরে ঢুকবো। তো তোমরা দেখতেই পাচ্ছ কত বড় মন্দিরটা, আর পুরো হোয়াইট কালারের শ্বেত পাথরের মার্বেলের দিয়ে এটা বাইরেটা তো তাই দেখছি বানানো হয়েছে। যথেষ্ট ভিড় আছে বাইরে অনেক, মানে জুতো চটি এইসব দেখে বুঝতে পারলাম। তো আমিও যাই হোক প্রণাম করে মন্দিরে ঢুকে গেছি। ঢুকেই একদম মানে সোজাসুজি তোমরা দেখতে পাচ্ছ ওখানে Hanumanji র মূর্তি। এখানে এরা সবাই তখন পুজো দিচ্ছিল, পুরুত মশাইও ছিলেন ওখানে। আমি একটু সাইড করে গিয়ে দাঁড়িয়ে পড়েছি। কি ভালো যে লাগছিল মানে বলে বোঝাতে পারবো না। ওখানে একটু ভিড় ছিল বলে আমি তারপরে একটু ভাবলাম আগে একটু মন্দিরটা পুরো একটু দেখি, ঘুরে ঘুরে দেখি। এখানে পরপর এখানে তো রয়েছে গণেশজির মূর্তি, হ্যাঁ, তারপরে লক্ষ্মী গণেশের মূর্তি, আর এখানে রাম সীতার মূর্তি এসব রাখা আছে। আর এই পাশে একটা সিঁড়ি গেছে এখানে, এটা কোন দিকে কি আছে আমি এটা ঠিক জানি না, আর যাইও নি তখন। আর এখানে কিছু ঠাকুরেরও ছবি দেওয়া রয়েছে। তারপরে আমি দেখতে পাচ্ছি যে পেছন দিকটায় গেলাম, তো সেখানে দেখছি যে একটা সাইডে একটা যজ্ঞ করার একটা জায়গা রয়েছে, যেখানে অলরেডি তখন কেউ পুজো দিচ্ছিল আর কি। তো ওখানে যজ্ঞ বলবো না, ওটা ঘি দিয়ে যেটা ওরা করে সেরমভাবে ওখানে ওরা পুজোটা হচ্ছিল। চারিপাশটা খুব সুন্দরভাবে বাউন্ডারি করে গ্রিল দেওয়া এটা দিয়ে রাখা রয়েছে। আর এরপরে আমি আরেকটু নিচে নেমে গেলাম, দূর থেকে দেখতে পাচ্ছিলাম ওখানে প্রদীপ জ্বালানোর জায়গাটা রয়েছে। তো আর এই পাশে একটা মঞ্চ আছে, এটা লেখাটা ওপরে দেখলাম গণেশ মঞ্চ। অ্যাকচুয়ালি আমি এদিকটায় আসি না বলে আমি ঠিক অতটা জানিও না এখানে কি মঞ্চ আছে কি আছে। তো এটা গণেশ মঞ্চ, যেহেতু এটা গণেশ গুড়ি তোমাদের একটু আগেই বলছিলাম, তো সেখান থেকেই এটা জাস্ট ওয়াকিং ডিস্টেন্সে এই Hanumanji র মন্দিরটা হয়েছে। ভীষণ সুন্দর একটা পরিবেশ, মানে এরকমভাবে মন্দিরে সন্ধেবেলায় গিয়ে ওখান থেকে আর আসার সত্যিই মন চায় না। কিন্তু আমি আরও অন্যান্য একটু কাজ নিয়ে বেরিয়েছিলাম বলে তো সেই কারণে বেশিক্ষণ আমি ওখানে থাকতে পারিনি। মন্দিরটা শুধু একটু দর্শন করে, ঠাকুরকে হনুমানজিকে দর্শন করে প্রণাম করে Hanumanji র প্রসাদ নিয়ে তারপরে আমি বেরিয়ে পড়েছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ এখানে সব প্রসাদ ফুল সবাই আসছে, যার যার মতন করে পুজো দিয়ে দিচ্ছে এখানে। খুব ভালোই ভালো মানে ব্যবস্থা, যেটা অনেক সময় অনেক মন্দিরে পুরোহিতরা থাকে না, তো এখানে দেখলাম যে সব সময় কেউ না কেউ রয়েছে আর কি, সবাই বসে রয়েছে পুজো দিয়ে। এখন আমি বেরিয়ে পড়ছি। খুব ভালো সন্ধ্যেটা কাটালাম। আরও মঙ্গলবার ছিল, বজরংবলীর এমনি সেদিন পুজোর দিন। আর যেতে যেতে তোমাদের দেখিয়ে দিই, এটা আসামের বিধানসভা, একদম মেন রোডের ওপরেই। খুব সুন্দর লাগে যেখান দিয়ে এর পাশ দিয়ে যেতে গেলে। আর এত গাড়ি ঘোড়া, এত ট্রাফিকের হয়ে গেছে এই কয়েকটা দিন যেন আরও বেশি হয়েছে, যেহেতু এখন এই সামনেই ওদের বিহু আছে, তো সেই কারণে ভীষণ এখন মার্কেটগুলোতে এত ভিড় থাকছে, তো রাস্তাতেও খুব ট্রাফিক হয়ে যাচ্ছে আর কি।
তোমাদেরকে আমার পুরনো ফ্ল্যাটের একজনের কাছে যাব, তার সাথে তাকে আমি অন্য আরেকটা ব্লকেও অনেক আগে একবার দেখিয়েছিলাম। সে আমাকে ডেকেছে, বলেছে যে না আজকেই আসতে হবে।
তো আজকে ইচ্ছা আছে একবার ওনার ওখানেও ঘুরে তারপরে বাড়ি যাব। আর দেখতে পাচ্ছ সামনে একেবারে আমরা মানে বেশ কিছুক্ষণ গাড়িতে বসেছিলাম। এই যে যার কথা বলছিলাম সেখানে চলে এসেছি। আর আমি একটা গিফটও পেয়ে গেছি, একটা খুব সুন্দর সিফন শাড়ি আমাকে দিয়েছে। আমি ঠিক ম্যানেজ করে তোমাদের দেখাতে পারছি না, তো পরে নিয়ে দেখাবো অবশ্যই। আমি আগে যেই ফ্ল্যাটে থাকতাম সেই দিদির বাড়িতে এসেছি। আমার চেয়ে যথেষ্ট সিনিয়র, কিন্তু ভীষণ ভালোবাসে আমাকে। আমিও সত্যি করেই সবসময় আসতে পারি না, একা একা থাকেন উনি। চলো দেখো এখন কি বলছে উনি।
আমার এখানে নিয়ে যায় না কেন?
না গো, আমি একা পারি না। আগে তো আমি একা নিয়ে নিয়ে চলে যেতাম, এখন একা একেবারেই আমি পারি না। সে তোমার ও থাকে বলে তখন ও আজকে ছিল, ঠিক আছে চলো তাহলে আজকে মাকে নিয়ে একটুখানি বেরোই করে ওই একটু বেরিয়ে ওইখানে একটু লাচিনগরের ওখানে একটু আরেকজন এসছিলো, ওদেরই ওই এরই বিজনেসেরই একজন, করে একটু খাওয়া দাওয়া করে অনেক লেট হয়ে গেছে, অনেক লেট।
দেখো আমি কথা বলে যাচ্ছি, কিন্তু উনি ওনার মতন করে কাজ সারছে, মানে কিছু একটা বানানোর প্রস্তুতি চলছে। যতই আমি বারণ করলাম তাও কিন্তু শুনলো না।
তোমাকে কিন্তু বারণ করলাম, দেখো তুমি কেন কেন মিরাদি তুমি ইয়ে করছো, আমি খাই না বলে আমি কখনো কিন্তু বারণ করি না।
ও হ্যাঁ, চুপ করো তো।
তুমি যখনই এ করো তখনই আমি এটা তো ভিডিও করছি তো, যে সবাই দেখুক যে মানে কি এনার্জি, এনার কি এনার্জি। একটু এদিকে তাকাও, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এত এনার্জি, মানে সত্যি তুমি পারো, তোমাকে হ্যাটস অফ, সত্যি কথা।
না
মানে এটা ওটা করার পরেও তুমি কীরকম ভাবে না না করো।
কিছু না, সবাইকে তো সবাই জন্য করি না আমি।
আমি তোমাকে স্টিল সেই আমার এখানে আসার থেকে দেখে যাচ্ছি তো, ছুটে ছুটে গিয়ে ব্রেকফাস্ট দেওয়া, এই করা, একে দেওয়া, ওকে দেওয়া, আমি দেখেছি।
তুমি আমাকে দিয়ে।
সত্যি করেও মানে এই বয়সে উনি যেভাবে মানে নিজেরটা নিজের মতন, যতই কাজের লোক ওনার থাকুক না কেন, নিজের রান্না নিজে করে এখনও খাবেন। আর যেই সময় যখন যাই না কেন নিজে হাতে কিছু না কিছু বানাবে। এই আজকে যেমন কি একটা পুর দিয়ে পুরি বানাতে আরম্ভ করে দিয়েছে। যত বলি যে আমি কোনো মানে চা পর্যন্ত খাবো না, ওই দেখো চায়েরও জোগাড় করছে। হ্যাঁ, মানে আমার সত্যি করে আমার খাবারের মানে মানে কিচ্ছু গলা দিয়ে নামবে না এইরকম আমার অবস্থা ছিল, কিন্তু শুনবে না। তারপরে বলে যে ঠিক আছে তুমি তোমায় দেবো, না খেতে পারলে নিয়ে যাবে। ভীষণ ভালো, ভীষণ ভালো মানুষটা। আর একা একা থাকে। আমি সত্যি আগে আমরা আমার ওপরতলায় উনি থাকতেন বলে সব সময় দেখাশোনা হতো, এদিক ওদিক যেতাম। বয়সে বড় হলেও খুব বন্ধুর মতন মিশেছি, খুব ভালোবাসে আমাকে, আমার হাজব্যান্ডকে। সত্যিই ভালো, এরকম মানুষ আজকাল পাওয়া যায় না।
কোথায়?
আছে দোকানে তো।
আজকে তো আমি কালাকান্ত দেখলামও না।
আমি কালাকান্দা একদিন।
খুব সেল হয় ওর দোকানে, ভীষণ সেল হয়।
হ্যাঁ, ওটা তোমার ইয়ে আছে তো, ওখানে কলেজ একটা আছে বোধহয় না?
কলেজ তো ওখানে নয়, কলেজটা পেছনের দিকে। আর হ্যাঁ, ওরা ওই রাস্তাটা দিয়ে আসে যে ওইখানটাতে বসে ও তখন ওইখানে সব খাওয়া দাওয়া এগুলো করে।
কিন্তু ওই ছেলে টেলেগুলো দেখি।
আর খুব ভালো, আসলে খুব ভালো পজিশনে না, আমি তো জানতামও না, নাহলে আমি ওটা নিতাম।
হ্যাঁ।
আমি ওই স্টোরটা নিয়ে দেখতাম কিছু খাবার দাবার কাকে দিচ্ছে। আমি তো আজকে মানে ইচ্ছে থাকলেও খেতে পারবো না,
হুম, খাও আজকে।
ইচ্ছে থাকলেও, সিরিয়াসলি বলছি, আজ আমার পেট একদম সাংঘাতিক অবস্থা। মানে এত বলার পরও সেই আবার সাজিয়ে গুছিয়ে আমাকে দিয়েছে, যদিও আমার একটা জিনিসও আমার গলা দিয়ে নামবে না এরকম অবস্থা। ওই দেখো চা করছে, চাও হয়ে গেছে। মানে আমার চা খাওয়ারও সত্যি করে ইচ্ছে ছিল না, তাও বললো যে না তুমি এসছো, আমিও চা খাইনি, চলো একসাথে বসে চা খাবো, সেই কারণে আমি রাজি হলাম। তারপর বললো ঠিক আছে তোমায় খেতে হবে না, জোর করে তুমি বরঞ্চ সাথে করে নিয়ে যেও। নাছোড় বান্দা, মানে আমাকে খেতে হবে, কিছু না কিছু একটা মুখে দিতেই হবে। যাই হোক, উনিও দেখো কীরকম চাটা রেডি করে ফেলেছে। তো চা নিয়ে এসে দুজনে একটু গল্প করলাম চা খেতে খেতে, তারপরে বেরিয়ে পড়েছি। খুব ছোট একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। Hanumanji র মন্দিরটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করে দিও। আর যারা এখন নতুন দেখছো আমার চ্যানেলে এসে, তারা প্লিজ ইউটিউব চ্যানেলটাকে আমার একটু সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করো, যাতে ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। প্রচণ্ড ভিড় রাস্তাঘাটে, এই যে একটা বাজারের পাশ দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ কীরকম ভিড়। তো চলো আজ ব্লগটা এখানেই শেষ করলাম, টাটা।